হাই গাইজ, আমি মৌ চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু তোড়জোড় চলছে, সামান্য কিছু, সেরকম কিছুই না। ভাগ্নি বাড়িতে এসছে আজকে ঘুরতে, তাই ভাগ্নির মুখে গল্প শুনলাম যে ও নাকি মোমো বানাতে পারে, কালো মিষ্টি বানাতে পারে, সাদা মিষ্টি বানাতে পারে, অনেক কিছু বানাতে পারে। তো ওর মুখে মোমোর গল্প শুনে আমারও খুব খেতে ইচ্ছে করলো। তো সন্ধ্যেবেলা কি বানাবো কি করব সেটা ভাবছিলাম। তো ভাগ্নি বললো যে চলো মানে আজকে মোমোই বানাই। তো মোমো আমি কোনোদিনই বানাতে পারিনি আর বানাতে জানিও না, কি বলে করিনি কখনো। তো সেজন্য ভাগ্নিকে বললাম তুই যদি দায়িত্ব নিস, দায়িত্ব নিয়ে বানিয়ে খাওয়াস আমাকে, তাহলে পরে আমি আছি, আদারওয়াইজ আমি কিন্তু পারি না মোমো বানাতে। তো ভাগ্নি বললো ঠিক আছে তুমি আমাকে রেডি করে দাও সব কিছু। তো বাঁধাকপিটা প্রথমে গ্রেট করা হচ্ছিলো, তো গ্রেটে না ভালো হচ্ছিলো না, মানে সব কিছু কেমন গলে গলে যাচ্ছিলো। সেজন্য ভাবলাম বাঁধাকপিটা কেটে দিলে হয়তো ভালো হবে। তো জানি না, যেহেতু বানাতে পারি না, সেজন্য আমি বাঁধাকপিটা কেটে না পেঁয়াজ দিয়ে লবণ, একটু লবণ দিয়ে সামান্য ওটাকে পুরো হাত দিয়ে একদম মানে মেখে ইয়ে করে দিলাম। তারপরে ওদেরকে উপরে ছেড়ে দিচ্ছি, তোরা কি করবি কর, আমি জানি না এর মধ্যে। আর আমার ছেলেটারও শরীরটা বাচ্চা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, আমার কোল থেকেই নামছে না। শরীর খারাপের জন্য আমি ওদের মধ্যে যাইনি, আমি বলছি তোরা কর, আমি আছি, সাথে পাশে আছি। তো মোমোর ওদিকে সব ময়ম টয়ম দেওয়া হয়ে গেছিলো। তো এদিকে এখন মোমোটা বেলা বাকি ছিল, মোমোটা এখন বেলা হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলতো, মোমো তো ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমার বাবু কেঁদে কেঁদে অস্থির, আমি যে একটুখানি ভিডিওটা শ্যুট করবো সেটাও আমি পারছিলাম না, এতটাই বেচারার শরীরটা খারাপ, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, একদম ঠান্ডা কাশিতে একদম জ্বরে খুব শরীর খারাপ, কোল থেকেই নামছিল না। তো সেজন্য ওদেরকে আমি সেভাবে হেল্প করতে পারিনি, বাচ্চাগুলো করছে, আমার দেখে খুব খারাপ লাগছিলো। তো এদিকে সব কিছু রেডি হয়ে গেছিলো। এবার আমার অ্যাকচুয়ালি মোমোর বাটি নেই, আমি বলেছি আমার কাছে মোমোর বাটি নেই, তো ও বলছিলো যে এই গামলা দিয়ে নাকি হয়ে যায়। আর মোমোর আকারগুলো দেখো কেমন হয়েছে, এক একটা এক রকম হয়েছে। যাই হোক, বাচ্চা মানুষ করছে এটাই অনেক। আর এখানে মোমোর জন্য নিচে গামলাতে জল ফোটানোর জন্য নিচে স্টিম দেওয়া হয়েছে, আর উপরে ওই গামলাটার মধ্যে মোমোটা আবার সাজিয়ে বসানো হবে। সাজিয়ে বসানোর জন্য আগে তেল মেখে নিয়েছে, আমার ভাগ্নি সব জানে, তেল মেখে নেওয়া হয়েছিল। তারপর মোমোগুলো সাজিয়ে নিয়ে স্টিম দেওয়ার জন্য এবার বসানো হয়েছে। তো সব কিছু দুজনে মিলে করছে, খুবই ওদেরও আনন্দ লাগছিলো আর আমারও বেশ ভালোই লাগছিলো। তো মোমোর চাটনির সাথে আমি লঙ্কার চাটনিটা না করলাম, কারণ আমার বাদামের চাটনিটা বেশি ভালো লাগে এসে মোমোর সাথে। আর লঙ্কার চাটনিটা ঝাল হয়, বাচ্চারাও খেতে পারে না, সেজন্য বাদামের চাটনিটা বেশ, বাদামটা বেশ ভালো করে একদম পেস্ট করে নেওয়া হয়েছে। এদিকে দেখো মোমোটাও স্টিম হচ্ছে, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, কেমন হবে সেটা খাওয়ার সময় বোঝা যাবে। আর বাচ্চাগুলো খুবই খুশি, আমার মেয়ের মুখে তো দেখতেই পাচ্ছ কেমন হাসি। তো সব কিছু রেডি হওয়ার পরে মনে হচ্ছিলো কখন ওরা ব্যস্ত হয়ে গেছিলো মোমোটা টেস্ট করব। এবার হচ্ছে ওদের এক্সপ্রেশনটা দেখো, আমি বলছিলাম যে কেমন হয়েছে, তোরা তো বানাচ্ছিস, কেমন হয়েছে খেতে বল।
এবার বলছে ভালোই হয়েছে। ওরা তো ভালোই হয়েছে বলছে। তোমাদের কেমন লাগলো মোমো বানানোর রেসিপিটা তোমরা বলতে পারবে ঠিক করে। এসে আমি জানিও না বানাতে, সেজন্য আমি বুঝতে পারছিলাম না। টেস্ট করলে বোঝা যাবে। ওরা তো বললোই ভালো হয়েছে, তাই আমি বললাম যে চল আমিও একটা টেস্ট করে দেখি। তো তোমাদের আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পরে আমার ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো thank you so much, tata, bye bye.